সিপিআইএম এর খোয়াই জেলা কমিটির সদস্য প্রয়াত নেত্রীর স্মরণ সভা আয়োজন করা হয় সিপিআইএম খোয়াই জেলা কমিটির উদ্যোগে। খোয়াই টিজিটি এর হল করে আয়োজিত হয় স্মরণ সভা। গৌরী পাল ছিলেন জেলা কমিটির সদস্য, মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্যা, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির খোয়াই মহকুমা কমিটির সম্পাদিকা, খোয়াই পঞ্চায়েত সমিতির প্রথম চেয়ারম্যান, অবিভক্ত পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের প্রাক্তন সহসভাপতি। গত সোমবার ঘিলাতলির বাড়িতে পুকুরে কাজ করার সময় মাথা ঘুরে পড়ে যান তিনি, অচেতন হয়ে পড়েন। সাথে সাথে নিয়ে আসা হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে, পরে পাঠানো হয় আগরতলা জিবি হাসপাতালে। দিন রাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। এই দিনের স্মরণ সভায় উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। স্মরণসভা প্রয়াতে নেত্রীর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জানান মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা, বিধায়ক নির্মল বিশ্বাস, গৌরী পালের স্বামী অজয় ঘোষ, কন্যা, অন্যান্য নেতৃত্বরা।
আমাকে বলতে হবে, তার জন্য আমি আদৌ প্রস্তুত ছিলাম। অভাবনীয় ঘটনা। সেদিন রাত আটটা পঞ্চাশ কি পঞ্চান্ন আমি পার্টি অফিসে বসে কাজ করছি। কমরেড কৃষ্ণা রক্ষিত, নারী আন্দোলনের অন্যতম নেত্রী, তিনি প্রথম ফোন করে আমাকে জানান গৌরী পাল অসুস্থ, জিবি হাসপাতালে চিকিৎসিত হচ্ছেন এবং খুব খারাপ অবস্থা। সন্দিহান মন নিয়ে বলছিলেন।